ওং গঙ্গণপতৈ নমঃ। ওং গ্রাঙ্গিং গ্রংস গুরুবে নমঃ। ওং লিং আধার শক্তি তারাই পিথ্যাং নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 12ই জুন 2025 বৃহস্পতিবার, 28শে জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে। মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 9টা 57 পর্যন্ত চলতে থাকবে। তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনে যে বিশেষ বিশেষ কাজগুলো বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে সেই সময় করুন, ভালো ফল পাবেন অবশ্যই। আগে আমরা সেই সম্পর্কে আলোচনা করব। আজকের দিনটায় যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল রেস্তোরাঁ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে চাইছেন, ভ্রমণ, পরিবহন, অর্থ বিনিময়, অর্থ বিনিয়োগ, আর্থিক ক্রিয়াকলাপ, গৃহ নির্মাণ, গৃহপ্রবেশ বা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, এনজিও চালাচ্ছেন, খাদ্যদ্রব্য, দুগ্ধজাতীয় দ্রব্য, তেল, অ্যাকাউন্টিং কাজ, ব্যাংকিং সেক্টর এবং প্রকাশনা অফসেটের কাজকর্ম করছেন, আপনাদের বিশেষ ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে 4টে 52 থেকে 5টা 59 পর্যন্ত সকালবেলা, 12টা 44 থেকে 1টা 52 পর্যন্ত দুপুরবেলা, 8টা 7 রাত্রিবেলা থেকে 8টা 59 8টা 59 পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রি 2টো 14 থেকে 3টে 7 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করেন, খেলাধুলার জগতে বন্ধু প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বিদ্যুৎ যান্ত্রিক ব্যাপার স্যাপার নিয়ে কাজকর্ম করেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মোকদ্দমা সংক্রান্ত কাজকর্ম করছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করতে হয়, সোনার ব্যবসা, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক, সার্জারি সংক্রান্ত ব্যবসা বাণিজ্য বা সার্জারির ইনস্ট্রুমেন্ট যা নিয়ে যারা কাজকর্ম করেন, যানবাহন বা খেলাধুলার সাজ সরঞ্জাম, জ্বালানি ও খনি নিয়ে যারা কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে অবশ্যই আপনারা 5টা 59 থেকে 7টা 7 সকালবেলা, 1টা 52 দুপুরবেলা থেকে 2টো 59 পর্যন্ত দুপুরবেলা এবং 8টা 59 রাত্রিবেলা থেকে 9টা 52 পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া ভোর রাত্রি 3টে 7 থেকে 3টে 59 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি দরখাস্ত জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে যাচ্ছেন, সরকারি চাকরিতে যোগদান বা সরকারি চাকরি করার জন্য অ্যাপ্লিকেশন দাখিল এগুলো যদি করতে চাইছেন বা সরকারি সম্পর্কিত ব্যবসা বাণিজ্য করছেন, আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, সোনার ব্যবসা বা বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ এবং খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে 7টা 7 থেকে 8টা 14 পর্যন্ত সকালবেলা, 2টো 59 থেকে 4টে 7 পর্যন্ত বিকালবেলা এবং 9টা 52 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 44 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 3টে 59 মিনিট থেকে 4টে 52 মিনিট পর্যন্ত ভোরবেলার সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনটা বৃহস্পতিবার যেহেতু উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, মা বাবার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন। বিবাহ কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। উপহার দেওয়া নেওয়ার ক্ষেত্রে ভালো হবে। দান দানের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন। ধর্মগ্রন্থ পাঠ ভালো ফল দিয়ে যাবে। নতুন শিক্ষা গ্রহণের ক্ষেত্রে প্রোগ্রেস করুন, ভালো হবে বলে মনে করছি। এছাড়া যে সমস্ত বন্ধুরা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন, পরিকল্পনা মাফিক কাজকর্ম কমপ্লিট করার চেষ্টা করুন, ভালো হবে। নতুন শিক্ষার সূচনা করতে পারেন, ভালো হবে। রাগ করতে যাবেন না। লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ, মিথ্যা কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করুন। মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 9টা 57 মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই ভয়ঙ্কর নক্ষত্র এটা, যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন। আত্মার প্রার্থনা করুন, ভালো হবে। যোগা প্রাণায়াম এবং ঠাকুর দেবতার নাম করুন, ভালো ফল পাবেন। যারা জেল সংক্রান্ত কাজকর্ম করেন ভালো হবে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। উচ্চতর কোনো ব্যক্তির সঙ্গে, উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। তবে আপনি আপনার দিক থেকে যদি স্ট্রিক্ট থাকেন, পজিটিভ কাজকর্ম করেন, তাহলে আপনি জয়ী হবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে একটু সতর্কতার দরকার আছে। ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করুন। সংঘাত এড়িয়ে চলুন। শত্রু ধ্বংস করার ক্ষেত্রে বিশেষভাবে শুভ আজকের দিনে। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। খাদ্যে বিষক্রিয়া হতে পারে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন সতর্কতার দরকার আছে। বাড়ি ঘর দোর কলকারখানা সংক্রান্ত ক্ষেত্রে আগুন বিদ্যুতের ব্যবহারের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ধ্বংসাত্মক কার্যকলাপ করতে যাবেন না। এমন কোনো কাজকর্ম করবেন না যাতে কুখ্যাতি মাথায় জুটে যায়। নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। শুভ উদ্যোগের জন্য উপযুক্ত নয় এই নক্ষত্র। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4টে 52 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6টা 22 মিনিটে সন্ধ্যার সময়। প্রতিপদ তিথি থাকছে 2টো 27 মিনিট পর্যন্ত দুপুরবেলা। সেক্ষেত্রে ঘর বাড়ি সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। নির্মাণ শিল্পের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভ্রমণ করতে পারেন, ভালো হবে। আজকের দিনে দ্বিতীয়া যেহেতু 2টো 27 মিনিট থেকে সারাদিন রাত্রি থেকে যাচ্ছে, সেক্ষেত্রে ভ্রমণ করতে পারেন, বিবাহের কথাবার্তা বলতে পারেন, অলঙ্কার কেনাবেচা করতে পারেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করুন। সঙ্গীত, নাটক, চিত্রকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে কিন্তু বাজে পরিস্থিতি তৈরি হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। শুভ যোগ থাকছে আজকের দিনে 2টো 5 মিনিট পর্যন্ত সময়। কামোজ্জ্বল শরীর হতে যাচ্ছে, স্বাস্থ্যের সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা থাকবে, তবে খিটখিটে মেজাজ থাকলে সমস্যা তৈরি হতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করলে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকবে। শুক্ল যোগের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে অধৈর্য হয়ে চলবেন না। অধৈর্য হলে বা প্ররোচনা পা দিলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। অস্থির মন এবং পরিবর্তনশীল মন হতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার শুভ যোগটা অশুভতে পরিণত হয়ে যেতে পারে। গৌরবকরণ থাকছে আজকের দিনে 2:27 পর্যন্ত সময়, সেক্ষেত্রে উদ্গ্রীব টেনাসিটি একটা ব্যাপারটা থাকবে সমস্ত কাজের ক্ষেত্রে, তাই সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে 2:56 পর্যন্ত মাঝরাত্রি চলবে, সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে যা কিছু কাজই করুন না কেন সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সাংবিধানিক কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। গড়করণের পরে শুরু হতে যাচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজকর্ম করেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করছেন, কলকারখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কথাবার্তা বেছে খান, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে। যে দিশাশূল থাকছে আজকের দিনে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা আইনবিদ, বিচারক, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ধর্মপ্রচারক, যারা ক্রীড়াবিদ, ক্রীড়ার সঙ্গে কাজকর্ম করেন, যে সমস্ত মেডিকেল সেক্টরের সঙ্গে কাজকর্ম করছেন বন্ধুবান্ধব ভালো ফল পাবেন। মেডিসিন ম্যান যারা আছেন, হিলার যারা, ডক্টর ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশনে আছেন ভালো হবে। ডেন্টিস্ট যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। মিনিস্টারিয়াল লেভেলে কাজকর্ম করেন, পুলিশ বিভাগ, ডিটেকটিভ এজেন্সি, ইনভেস্টিগেটর অফিসার বা জজ যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। রিসার্চ স্কলার, এছাড়া যে সমস্ত বন্ধুরা মাইক্রোবায়োলজি নিয়ে কাজকর্ম করেন, জেনেটিক্স ফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, অ্যাস্ট্রোনমার, মর্টিসিয়ান এবং অটোপসি নিয়ে কাজকর্ম করেন, যারা সেলিং করছেন হার্বস এবং রুটস, ভেজিটেবলস ভালো ফল পাবেন। এছাড়া বডিগার্ড যারা আছেন, রেসলার, অহিংসা স্কোয়াড, পুলিশম্যান যারা আছেন ভালো হবে। তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে, ব্ল্যাক ম্যাজিক নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হবে। নিউক্লিয়ার ফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, ম্যাথমেটিশিয়ান বা এজিটেটর আপনারা, গোল্ড ডিগার যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা হর্স ট্রেনার আছেন, যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, সাইকোথেরাপিস্ট নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা পাবলিক স্পিকার আছেন, রাইটার, স্পিরিচুয়াল টিচার ভালো ফল পাবেন। আজকের দিনে গুরু যারা আছেন তারা ভালো ফল পেতে যাচ্ছেন। ফিলোসফার যারা আছেন ভালো ফল পাবেন বলে মনে করছে। Teacher, writer, debater, public speaker আপনারা ভালো ফল পাবেন। Shipping industry, boating industry, travel industry, foreign industry, foreign trade এগুলো ভালো দিকে যাবে বলে মনে করছি। অ্যাক্টর, ফিল্ম সংক্রান্ত কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। আজকের দিনে 9:57 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ওর ভরণী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে 9:57 পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কীর্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা কৃত্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। বৃষ রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আজকের দিনে। শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 27 থেকে 4টে 9 পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত 11টা 10 থেকে 12টা 4 পর্যন্ত, অমৃতকাল থাকছে 3টে 4 বিকালবেলা থেকে 4টে 44 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 52 থেকে 2টো 46 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 3টে 40 থেকে 4টে 22 পর্যন্ত সকালবেলা, 7টা 4 থেকে 9টা 10 পর্যন্ত রাত্রিবেলা। আচ্ছা, 3টে 40 থেকে 6টা 40 এটা রাত্রিবেলায়, বিকালবেলা পড়ছে আর কি, সন্ধ্যা পর্যন্ত। এবার 7টা 4 থেকে 9টা 10 পর্যন্ত রাত্রিবেলা এবং 11টা 58 রাত্রিবেলা থেকে 2টো 4 রাত্রিবেলা এবং 3টে 28 ভোররাত্রি থেকে 4টে 52 ভোররাত্রি পর্যন্ত এবং মহেন্দ্র যোগ থাকছে আজকে 4টে 52 থেকে 5টা 46 পর্যন্ত সময় সকালবেলা এবং 9টা 22 থেকে 11টা 10 পর্যন্ত সকালবেলা। অত্যন্ত শুভ সময় এইগুলো। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যায়, ভালো ফল পাবেন। পাটকা লটারি, শেয়ার মার্কেটে এই সময়গুলো নিবেশ করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 1টা 18 থেকে 2টো 59 পর্যন্ত সময়, 2টো 59 পর্যন্ত দুপুরবেলার এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এছাড়া 9টা 22 থেকে 10টা 16 পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে এবং 2টো 46 দুপুরবেলার পর থেকে 3টে 40 পর্যন্ত থাকছে আপনার দুর্মুহূর্ত। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। এছাড়া did sign করতে যাবেন না, তাহলে প্রবলেম হতে পারে। কালবেলা থাকছে আজকে 2টো 56, 2টো 59 থেকে 4টে 40 পর্যন্ত, অর্থাৎ রাহুকাল শেষ হওয়ার সাথে সাথে কালবেলা শুরু হয়ে যাবে। এরপরেই বারবেলা শুরু হয়ে যাচ্ছে 4টে 40 থেকে 6টা 22 পর্যন্ত সময়, অর্থাৎ 1টা 18 থেকে একদম 6টা 22 পর্যন্ত সময়টা খুব একটা ভালো না। কাল রাত্রি থাকছে আজকের দিনে 11টা 37 থেকে 12টা 55 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, বাজে হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।